হুগলি রুরাল পুলিশের উদ্যোগে খানাকুল থানার এলাকায় আরামবাগ SDPO সুপ্রভাত চক্রবর্তীর নেতৃত্বে খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমানের নেতৃত্বে খানাকুল থানার সামনে থেকে র‍্যালি শুরু হয়। র‍্যালিটি রামনগর ১ নম্বর ব্লক পর্যন্ত যায়। ওখান থেকে ফিরে রামনগর বাসস্ট্যান্ডে এসে পুলিশের র‍্যালি শেষ হয়। এরপর রামনগর বাসস্ট্যান্ডে হেলমেট পরা বাইক আরোহীদের একটি করে গাছ উপহার দেওয়া হয় পুলিশের পক্ষ থেকে। কয়েকদিন ধরে যেভাবে বেপরোয়াভাবে বিকট আওয়াজ করে মানুষকে তিতিবিরক্ত করছে, মদ্যপান করে গাড়ি চালাচ্ছে, তাদের জন্য এবং সাধারণ মানুষের জন্য পুলিশের পক্ষ থেকে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি। সঙ্গে ছিলেন রামনগর অতুল বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমিত কুমার আঢ্য এবং স্কুলের পড়ুয়ারা। বিগত দিনে আমরা দেখিয়েছি বেপরোয়াভাবে গাড়ি চালানোর জন্য, মদ্যপান করে গাড়ি চালানোর জন্য পুলিশের হাতে আটক হয়েছে। সেই অভিযান আরও কঠোর করার জন্য এলাকার মানুষ পুলিশের কাছে আবেদন রেখেছে। মানুষ, সাধারণ মানুষের আশা পুলিশ আরও কঠোর হবে বেপরোয়া যুবকদের জন্য। দেখাবো এলাকার মানুষের দাবি। অন্যদিকে আরামবাগ SDPO সুপ্রভাত চক্রবর্তী কি জানালেন আজকের কর্মসূচি নিয়ে। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা। ইউটিউব এবং ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে।
কি মনে হচ্ছে যে উঠতি বয়সে যে ছেলেরা যেভাবে বাইক চালাচ্ছে, এগুলো কি চালানো উচিত?
এ বিষয়ে আমার কিছু বলার নেই। আমরা রাস্তাঘাটে দেখি যেভাবে উদ্যম নৃত্য করে, সেই গাড়ির উপর মনে হয় যেন নৃত্য করতে করতে গাড়ি চালাচ্ছে। আধুনিক যে গাড়িগুলোকে বেরিয়েছে, স্পিডের কোনো লিমিট নেই। একটা নিরীহ লোকও তার সাইড দিয়ে গেলেও সে মরতে পারে, ওদের কোপে যেতে পারে। একটা গাড়ি আমরা দেখেছিলাম, আধুনিক গাড়িতে সাইলেন্সারে একটা বাজির মতো কি লাগিয়েছে, লোকজন থেকে দেখছে পিক আপ বাড়াচ্ছে, ফটাস করে বাড়িটা ফাটছে। এরকম একটা গাড়ি নিয়ে একটি ছেলে ওইখানে সামনে মার্কেটে গিয়েছিল, সে সিভিকদের কোপে পড়ে, সিভিক তাকে শাসন করে বারণ করে রান্না করতে, তারপর সে চলে যায়। এরকম বহু গাড়ি দেখছি।
এগুলো কি বন্ধ হওয়া দরকার আছে?
বন্ধ হওয়া অবশ্যই দরকার। প্রশাসনিক তরফ থেকে এটার জন্য মানে ডেডলি প্রোটেস্ট করে বন্ধ হওয়া দরকার আছে। পুলিশ প্রশাসনকে বলবো, আপনাদের কাছে আমাদের গ্রামবাসী বা মার্কেটের তরফ থেকে অনুরোধ, এই যে বেপরোয়া গাড়ি চালানো, এর উপর একটা বিধিনিষেধ আরোপ করা হোক। মানুষ যাতে নিরাপদে রাস্তায় হাঁটতে পারে তার জন্য একটা প্রশাসনিক তরফ থেকে জনগণের জন্য সাহায্য করুক। আর আমি বিশেষভাবে ব্যক্তিগতভাবে বলতে চাই, এই জাতীয় যে গাড়ির স্পিড বা এই গাড়িগুলো যখন চালাচ্ছে, এদের ওপর প্রশাসনিক তরফ থেকে একটা কঠিন নির্দেশ দেওয়া হোক যে কোনো জায়গায় যদি স্পিড দেখে তাদেরকে সঙ্গে সঙ্গে যেন সিভিক বা প্রশাসন গ্রেপ্তার করে।
আপনার নাম?
আমার নাম সোমনাথ ঘোষাল।
আজকে সেফ ড্রাইভ সেভ লাইফের উপরে আমাদের একটা খানাকুল থানার তরফ থেকে একটা অভিনব উদ্যোগ নেওয়া হয়েছে যে যারা হেলমেট পরে যাচ্ছে তাদেরকে আমরা একটি গাছের চারা দিয়ে, বৃক্ষ চারা দিয়ে আমরা সম্বর্ধিত করছি এবং বাকিরা যারা পরে যাচ্ছে না তাদেরকে বলছি যে আপনারাও পেতে পারতেন এবং এই সবুজায়নে আপনারও একটা ভূমিকা থাকতো, কিন্তু যেহেতু আপনি দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিয়েছেন রীতিমতো, মানে এটা তো একটা দায়িত্ব জ্ঞানহীনতারই পরিচয় হেলমেট না পরে যাওয়াটা, তো সেই জন্য আপনি এর ভাগিদার হতে পারলেন না। তা আমাদের রামনগর অতুল বিদ্যালয়ের প্রধান শিক্ষক আমাদের সাথে আছেন এবং ওনার খুবই উজ্জ্বল কয়েকটি স্টুডেন্ট আমাদের এই ব্যাপারে সাহায্য করছে এবং ওরা খুব সুন্দর বার্তাটা দিচ্ছে। তো এটা সবার কাছে একটা সদর্থক বার্তা যাচ্ছে বলে আমার মনে হয়।
আজকে খানাকুল থানার উদ্যোগে এক অভিনব উদ্যোগ নেওয়া হয়েছে। আমরা দেখেছি সেফ ড্রাইভ সেভ লাইফ গোটা পশ্চিমবঙ্গ জুড়ে নানা ধরনের কর্মসূচি করে চলেছে, তার মধ্যে এটা অবশ্যই অভিনবত্বের দাবি রাখে। এখানে শুধুমাত্র আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা উপস্থিত হয়েছে এবং যে সমস্ত বাইক আরোহী যারা হেলমেট পরে আছে তাদেরকেই সবুজায়নের অংশ বিশেষ হিসেবে বৃক্ষ তুলে দেওয়া হচ্ছে, যাতে তারা সবুজায়নে অংশগ্রহণ করতে পারে। বাকিদের দেওয়া হয়নি এবং বাকিদের সচেতন করে দেওয়া হচ্ছে যাতে আপনারাও ভবিষ্যতে যদি এ ধরনের কাজের সঙ্গে যুক্ত হতে চান তাহলে হেলমেট পরতে হবে এবং হেলমেট না পরা মানে এটা সমাজের কাছে একটা খারাপ বার্তা এবং এজন্যই সমাজটাকে এগিয়ে নিয়ে চলার ক্ষেত্রে এটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা বলে আমি মনে করি।
তার নাম?
অমিত কুমার আঢ্য, প্রধান শিক্ষক, রামনগর অতুল বিদ্যালয়। হুগলি জেলা গ্রামীণ পুলিশের পক্ষ থেকে আজকে যারা হেলমেট পরছে তাদের দিকে বৃক্ষ দেওয়া হচ্ছে এবং যারা হেলমেট পরছে না তাদেরকে যাতে আগামী দিনে তারা হেলমেট পরে এবং এই কাজে অংশগ্রহণ করে তার জন্য আহ্বান করা হচ্ছে। বিশেষ ধন্যবাদ জানাই হুগলি জেলা গ্রামীণ পুলিশ এবং আরামবাগ SDPO সাহেব, খানাকুল থানার ওসি সাহেব, প্রত্যেককে বিশেষ ধন্যবাদ জানাই এই কাজের জন্য।
না না, খুব ভালো, খুব ভালো। আচ্ছা ম্যাডাম, ওটা কোথায় রাখবেন?
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number 1 play school, National Institute Kid Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
Gurukul Public Model School ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস 6 পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। CBSE best integrated e learning, CBSE English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number 9732753100।